তাদের সবচেয়ে বেশি আক্রমণের কেন্দ্রস্থল হলো তারেক রহমান। কি কারণে? কারণটা ওই একটাই, কারণটা একটাই, যে কারণে জিয়া রহমানকে মেরেছে, যে কারণে আজকে খালেদা জিয়াকে জেলে রেখেছে, পঙ্গু করে দিচ্ছে, সেই একই কারণে তারেক রহমানকেও তারা মেরে ফেলতে চায়। কারণ তারা জানে যে এই দেশের জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু হলো তারেক রহমান। সেই কারণে তাকে যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে এদেশের জাতীয়তাবাদী আন্দোলন মুখ থুবড়ে পড়বে। আর আধিপত্যবাদী শক্তিরা যে কারণে তারা স্বপ্ন দেখেছিল দীর্ঘদিন, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। স্বাধীনতার পরে যারা ক্ষমতায় আসলেন, ক্ষমতায় আসার পরেই সকল যে অধিকারের জন্য আমরা এতদিন বলেছি, সকল অধিকার কেড়ে নিলেন। ভোটের অধিকার কেড়ে নিলেন, কথা বলার অধিকার কেড়ে নিলেন, রাজনীতি করার অধিকার কেড়ে নিলেন, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল কায়েম করলেন। এটাই হলো বিষয়, এটাই হলো বিষয়। আজকে ষড়যন্ত্রের কথা বলেন, ষড়যন্ত্রের কথা বলেন। এই মুক্তিযুদ্ধের সময় চলাকালীন এই আওয়ামী লীগের নেতা, যে নেতা শেখ মুজিবকে হত্যা করেছে, আজকে প্রধানমন্ত্রী অনেক প্রিয় চাচা, সেই খন্দকার মোস্তাকের নেতৃত্বে সেই সময় মুক্তিযুদ্ধ চলাকালীন তারা পাকিস্তানের সাথে কনফেডারেশন করতে চেয়েছে যে তোমরা কি চাও, তোমরা কি স্বাধীনতা চাও না বঙ্গবন্ধুকে ফেরত চাও? আজকের ইতিহাসের কথা বলেন। তো কাজে এগুলো বলে আজকে মানুষকে বোকা বানানো যাবে না, বোকা বানানো যাবে না। আজকে দেশের কি অবস্থা, দেশের কি অবস্থা, যে অবস্থা ছিল স্বাধীনতার পরে ঠিক একই অবস্থা আবার আজকে বিরাজমান, একই অবস্থা। কারণ ক্ষমতায় স্বাধীনতার পরে যারা যে awami league ছিল, আজকেও ক্ষমতায় সে awami league. এর জন্য এই দেশের মানুষ স্বাধীনতার পরে ৭২ থেকে ৭৫ যারা দেখেছে এই দেশের মানুষ, তারা আওয়ামী লীগকে কখনোই সাপোর্ট করে না, কখনোই করে না। এই awami league আবার রাজনৈতিকভাবে পুনর্বাসন হোক, আবার ক্ষমতায় আসুক, সেটা তারা চায়নি কোনোদিন। কিন্তু আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে পারি নাই। মানুষকে দোষ দিয়ে লাভ নাই। তাই ভাইয়ের আমার, আজকে আবার দেশের অবস্থা এই কারণটা হলো একটাই, ওই যে আবার তাহলে ইতিহাসে আমরা ফিরে যাই, ইতিহাসে ফিরে যাই। যদি মুক্তিযুদ্ধটা আরো ৯ মাস না হয় ৯ বছর হইতো, ১০ বছর হইতো, ২০ বছর হইতো, তাহলে কোনোভাবেই আওয়ামী লীগের হাতে অন্তত স্বাধীনতার পরে মুক্তিযুদ্ধের নেতৃত্ব যাইত না, তারা ক্ষমতা আসতে পারত না।
তখন এই জিয়া রহমান, তখন এই মেজর হাফিজরা যারা সেই সময় নেতৃত্ব দিয়েছেন, তাদের হাতেই সরকারের ক্ষমতা যাইত। এই কারণেই যুদ্ধটাকে শর্টকাট করে কোনোভাবে awami league আইনা ক্ষমতায় বসানো হয়েছে। কি কারণে বসাইছেন, কারা বসাইছেন? আপনারা বুদ্ধিজীবী, আপনারা এখানে সবাই পেশাজীবী, সবাই ভালো ছাত্র ছিলেন, সবাই ভালো জায়গায় আছেন, কাজে আপনারাই ভালো বুঝবেন। এবং সেটা কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এত বছর পরেও যেটা স্বাধীনতার পরে পারে নাই, প্রতিবেশী রাষ্ট্র আমাদের উপর অনেক কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু জনগণের প্রতিরোধের মাঠে শহীদ জিয়া রহমানের মতো দৃঢ় নেতৃত্বের কারণে, বেগম খালেদা জিয়ার মতো জাতীয়তাবাদী রাজনৈতিক নেতৃত্ব থাকার কারণে সেই সময় সেটা সম্ভব হয় নাই। আজকে সেই কারণেই তাদের সবচেয়ে বেশি আক্রমণের কেন্দ্রস্থল হলো তারেক রহমান। কি কারণে? কারণটা ওই একটাই, কারণটা একটাই, যে কারণে জিয়া রহমানকে মেরেছে, যে কারণে আজকে খালেদা জিয়াকে জেলে রেখেছে, পঙ্গু করে দিচ্ছে, সেই একই কারণে তারেক রহমানকেও তারা মেরে ফেলতে চায়। কারণ তারা জানে যে এই দেশের জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু হলো তারেক রহমান। সেই কারণে তাকে যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে এদেশের জাতীয়তাবাদী আন্দোলন মুখ থুবড়ে পড়বে। আর আধিপত্যবাদী শক্তিরা যে কারণে তারা স্বপ্ন দেখেছিল দীর্ঘদিন, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে।